বিএনপির মানববন্ধন কর্মসূচিতে সাবেক ও বর্তমান দুই গ্রুপের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। গতকাল শুক্রবার বিকেলে গঙ্গাচড়া উপজেলার মর্নেয়া ইউনিয়নের খলিফার বাজারে হট্টগোল পরিস্থিতিতে এ হাতাহাতির ঘটনা ঘটে। জানা গেছে, আওয়ামী দোসর অভিযোগ তুলে মর্নেয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মীর কাসেম মিঠু ও সদস্য সচিব আব্দুল মাবুদের নেতৃত্বে গঠিত ইউনিয়ন কমিটি ও ওয়ার্ড কমিটি বাতিলের দাবিতে এই মানববন্ধন ও বিক্ষোভের আয়োজন করা হয়। তবে মানববন্ধন চলাকালে মিঠুর সমর্থকেরা ব্যানার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয় এবং হাতাহাতি বাধে। এ সময় গণমাধ্যম কর্মীরা ফুটেজ সংগ্রহ করতে গেলে তাদের বাধা দেওয়া হয়। মানববন্ধনকারীদের দাবি, শান্তিপূর্ণ কর্মসূচিতে মিঠুর সমর্থকেরা হামলা চালিয়েছে। তারা এর সুষ্ঠু বিচার দাবি করেন। Desk report, I V O News twenty four.